নাতি ভাই কিছু কইবে নাকি?
দাদা, আমি আজকে স্কুলে গেছিলাম, আমার স্কুলে ধরে মারছে।
কি আমারই নাতি ধরে মারছে? এত দূর পাওয়ার আমার দেখবার আছে। এতদিন আমি পরে এলাম, এত কাল পরে এলাম, আমার কোনো রাব শব্দ করলো না, একটু শব্দ হইলো না। ওর মিশাই কথা কানে আমার মেয়ে, আর আজকে আমার নাতি ধরে মারে। এই পিলের কেরা আমার দেখবার আছে পিলে মাস্টার খবর করে এলাম আমি।
দাদা, আমার একটু দোষ নাই, আমার অকারণে ধরে মারছে।
তুমি যে কোনো দোষ করছো দেখে তোমার ধরে মারছে, দোষ না করলে তো তোমার মারে নাই। আমি শুনি নাই মিশা কথা কও তুমি আমার হাতে কি করছো ওইটা কও আমার কাছে, কি কইছ না করো না করো তোমার এবি মারে, ভুল করছো দেখে তোমার মারছে। শোক সাধন করুম নি যাইয়া এটা হারাইতে যাইয়া দেখো না আমার কাছে ভেঙে গেছে রে। মাস্টার তো কইছে আমারে যে তোমার নাতি এরকম ঘটনা করে আনিস, এত ভালো নাতি, আমার দুর্নামটা হারা বাংলাদেশ করে আলাইছে মিস, তোমার নাতি করে আলাইছে। আমার কইতি যে দাদা আমার পছন্দ হয়েছে, আমি আমার আইনে দাও, যাবে করে আমি আইনে দেবো, যে বা বড় লোকের মেয়ে হোক, আমি আইনে দেবো, যান জায়গা যাইতে। কি রে লোক কি মানুষ, এ কি আমার ছেলে ধনী? পরে সাতবার বেশি মানুষ, আমার পাঁচটা না দশটা না এটা নাতি এটা পছন্দ করবো, আমি হেঁটে এনে দেবো আমার নাতি। আর মারে খবর করে এলাম আমি একবারে মাস্টার।
আরে দাদা, তুমি কি এর কথা কইবে নিছাও? আমি তো এর পছন্দ টছন্দ করি নাই, আমার কথাটাকে শুনে নাও।
হম নাতি ভাই তাহলে আগে কইবা না আমারে, আমি খালি কই বেরিয়ে নিয়েছি তোমারে, সাইকেল নাল খালি জবর জবর করে বানাইছি, তাহলে আগে কইতে কইতাম না আমি কোনটা শুনে যাই নাই কইতাম, কয় না আগে আগে ভাগে যে দাদা আমি তো কিছুই করি নাই, খালি কইতে ইচ্ছাও সাইকেল নাগাল খালি সমানে।
আচ্ছা দাদা শোনো, আমার মারছে কি এর নিগে?
হ্যাঁ খাও তো আমার কাছে সব ভাইজা খাও।
দাদা হইছে কি, আজকে স্কুলে যাই খালি একটা মশা মারছি, এই মশা মারার কারণে আমার ধরে মারছে।
নাতি তুমি কি খেয়ে বানাইছো? এই মশা গতরে পড়ছে, ওই মশা মারো নাই তোমার মারে মাস্টারে। হ্যাঁ কি কো তুমি এতক্ষণ না এনে মাসের কাছে কোয়া যাবেন না। মশা তো কি এগারে মারছা, মশা নেতারে মারে। নাতি ভাই মশাটা মারছা হাতে মারছা নাকি?
হ দাদা, হাত দিয়ে মারছি, হাত দিয়ে মারছি, তাই যে অবস্থা, অন্য কিছুতে মারলে তো স্কুল একবার সাসপেন্ড করে দিত।
তুমি দেখে হাতে মারছা, আমি জুতাতে মারতাম।
ভাই, সাইকেলটা নিয়ে গেলাম।
যা নিয়ে যা। দাদা, একটা জোক শোনা আছে।
আচ্ছা নাতি ভাই, হ্যাঁ না, তুমি যদি দশ প্রকার করে রান্ধা হারো, তুমি রান্ধে নিয়ে হারলা না। তুমি দশ নমুনার ছবি যদি বানান হারো, আর্টিস্ট কিন্তু হয়ে গেল না। কিন্তু তুমি যদি চুরি করো,
তেলে দাদা কি হবো?
তোমারে পুরা গ্রামের মাসে চিনব।
তেলে দাদা আজকে রাইতেই যাই। এ দাদা বকারে উঠছো, আমি ডরাই গেছি কে?
তোরে কেন নাতি ভাই বাছুরি গেছি।